এই বৃষ্টির মধ্যেই আমরা এরকম বেরিয়ে গেছি। আর ওই যে আমাদের সুবীর পুরো নৌকা চালাচ্ছে। এই যে এরা দুইজন মাঝি চালাচ্ছে, তাও বাঁশ দিয়ে, মানে এটাতে দাঁড় বলে। আর এরা অ্যাকচুয়াল শাপলা তোলার জন্য এসছে। আর এই যে শাপলা তোলা হয়ে গেছে, অনেকটা শাপলা তোলা হয়ে গেছে। সবাই একসঙ্গে কিন্তু এরা শাক তুলছে।
একটু দূর দূর তোল, একদম পাশে যাস না নৌকার।
আমাদের সৌমেন তো পুরো সাঁতার কাটতে বসে গেছে এখানে, এই মাঠের মাঝখানে, যেখানে ধানি জমি, যেখানে জল হয়ে যায় এত পরিমাণ, তার মাঝখানে এরকম সাঁতার। পূর্ব ঢাকাপাড়ার যেখানে জল হয়ে গেছে সেখান দিয়ে আমরা এখন মাঠের মাঝখান দিয়ে নৌকা করে যাচ্ছি। আর এই এখানে হচ্ছে ওই মাঠের মাঝখানে ওই যে বাড়ি আছে, তাদের বাড়ি পুরোটাই প্রায় ডুবে গেছে। আর এই হচ্ছে মাঠের মাঝখানে ধানের জমি সমস্ত কিছু ডুবে গেছে।
না আমি মারবো।
আর এই যে আমাদের সবাই আছে হচ্ছে জলের মধ্যেই এরকমভাবে যাচ্ছে। আর নদী নৌকাটা অনেকটা বড়, টিনের নৌকা, টাল খাচ্ছে তাও।
তুই শোন, একবার
আর আমাদের সুবীর, সুদীপ এরা হচ্ছে নৌকার বইটা ধরেছে, আর পেছনে একজন দাদা আছে তিনি অ্যাকচুয়াল চালাচ্ছে, আর এরা হচ্ছে বইটা ধরেছে। পুরো ধানের জমি একেবারে পুরো একেবারে ডুবে গেছে। হ্যাঁ, তোমাদের ভিডিওতে দেখাচ্ছি, প্রচুর পরিমাণে জল হয়েছে। এই কয়দিনের বৃষ্টিতেই পুরোটাই ডুবে গেছে। হাওয়াও দিচ্ছে, পুরো পুরো জল হয়ে গেছে এখানে, পুরো মাঠ ঘাট পুরোটাই ডুবে গেছে জলে। আবার এখন অবশেষে শালুকও চলে এসেছে, প্রায় কলমি শাক তৈরি হয়ে গেছে। ধানের জমি, এই যে ধানের মাঝখান দিয়ে মাঝখান দিয়ে আমাদের যেতে হচ্ছে।
বললাম দোকান থেকে এসে খাবার। এই বাড়ি ওরা এইখানে কেউ করে? আরে বাবা, বাড়ি জল তো খায় না।
এই
আর ইয়ের বাড়ি কোনটা? ওই যে ইয়ে,
সঞ্জিত, এই এদিকে তাকাও।
ও তো ওইদিকে আমাদের ওইদিকে। এই তো হাই গাইস, এই যে আমাদের Sujoy saviour, oven saviour, oven saviour, oven save করেছে।
মানে আমরা দুর্যোগ মোকাবিলা দপ্তরের সঙ্গে কাজ করি, এরকম আছে এনডিআরএফ।
ওকে 5-6টা কুর্নিশ ছুড়ে মারো।
এই বৃষ্টি পড়ছে, তার মধ্যেই আমরা কিন্তু যাচ্ছি কিন্তু, এবং ভালোই জোরে বৃষ্টি পড়ছে। এ দেখুন এখানে কারেন্টের পোস্টার, ইলেকট্রিসিটি আছে কিনা আমি জানি না, তবে এই যে জলে ডুবে গেছে এই মাঠের মাঝখানে কিন্তু বাড়ি। আর এই যে মানে সেখানে মাঠের মাঝখানে কিছু জঙ্গলও আছে সেই জায়গা। আর এই হচ্ছে সেই বাড়ি, যে বাড়িতে আমরা হচ্ছে, যে বাড়িতে জল, ঘরে জল ঢুকে গেছে বলে এর মধ্যে থাকতে পারবে না বলে সবাই কিন্তু এদের মালপত্র নিয়ে একটা জায়গায় শেল্টারে চলে গেছে, নিরাপদ আশ্রয় যেটাই বলি না কেন। আর আমরা এখন এই যে সেই বাড়ির পাশ দিয়ে কিন্তু যাচ্ছি।
ওই দেখ জল দেখ, গঙ্গা বইছে এই পাশে, ওইটুকু যেতে দেখিস
আর এই যে আরো বাড়ি আছে এখানে।
না না
এই হচ্ছে মানে মাঠের মাঝখানে এরকম প্রচুর বাড়ি আছে যেগুলো চাষের জমির মধ্যেই বাড়ি করেছে। এগুলো হচ্ছে প্রায় বিলের মধ্যেই হচ্ছে বাড়ি প্রায় ধরতে গেলে। এখানে প্রচুর জল হয়ে যায়। এখানে এই যে সেই বাড়িটা পুরো জলে ডুবে গেছে। আরও বৃষ্টি হচ্ছে বলে এখানে এই ছোট ছোট নৌকার মাধ্যমে তারা কিন্তু বিভিন্ন জায়গায় যাতায়াত করেছে, করে নিরাপদ আশ্রয়ে চলে গেছে। আর আমরা এখন বেরিয়ে পড়েছি এইগুলোকে দেখতে এবং ঘুরতেও বলতে পারে।
আর ভাই দেখতে যাচ্ছে ওদিকে। এই কোয়েলদের বাড়ি, কোয়েলদের বাড়ি।
আর এই হচ্ছে আর একজনের আরো অনেকের বাড়ি আছে এর মধ্যে।
খুঁটাতে দে, জোরে ঠেলা দে, জোরে ঠেলা দে।
বৃষ্টির মাঝখানে কিন্তু বৃষ্টি পড়ছে এরকম, তার মাঝখানে কিন্তু আমরা এরকম যাতায়াত করছি।
ওইদিকে
বৃষ্টির মধ্যেও এই মাঠের মধ্যে আমরা নৌকা নিয়ে বেরিয়েছি। একজন মানুষের এখানে উদ্ধার করা গেল এক, দু নম্বর হচ্ছে তারপরে এরা ঘুরতেও বেরিয়ে গেছে।
না ভিজে মজা নেই, না ভিজে মজা নেই।
এই যে এরা সবাই হচ্ছে নৌকার করে যাচ্ছে আর সব ভিজে নিচ্ছে।
গান চালাও না, গান চালাও, গান চালাও, ফোনটা বন্ধ করো।
সুবীর নৌকাতে একেবারে মাথায় উঠে পড়েছে যেখানে। ওই যে ওইটা প্রতাপনগরের রাস্তা না, ওটা হচ্ছে প্রতাপাড়ার যে রাস্তা, সেই রাস্তা দিয়ে সবাই যাচ্ছে। মানে এতটা পরিমাণ বৃষ্টি হচ্ছে, এতটা পরিমাণ
জল ছেঁচ, জল ছেঁচ, জল ছেঁচ, জল ছেঁচ, জল ছেঁচ, জল ছেঁচ।
বৃষ্টি হচ্ছে, প্লাস তার মধ্যে এই যে ধানের জমি টমি সব ডুবে গেছে।
ছোট এই যে, ছোট এই যে, এই যে, এই যে।
এই যে আর এইখানকার যেগুলো বাড়িগুলো আছে তারা অনেকদিন আগে এখান থেকে চলে গেছে, কারণ এত বৃষ্টি এত জলের মধ্যে কেউ থাকতে পারে? এখানে কিছু পাটও রয়েছে এবং পাটের কিছু জাগও দেওয়া হয়ে গেছে। তারপরে
ওরে ভাই রে, ভিড় হবে অনেক। এই মাঠে যাবো, ওই দেখো, দেখো এই পাশে দে।
হচ্ছে অনেক আমাদের মাঝি অনেক আছে এই নৌকাতে, প্রচুর প্রচুর মাঝি এখানে।
হাওয়াই পাশে না, হাওয়াই পাশে না,
হাওয়া,
হাওয়ার বিপরীত দিকে দে। হ্যাঁ, ধর, বেশি ঘুরাবে, বেশি ঘুরাবে, বেশি ঘুরাবে।
এই যে প্রচুর মাঝি আছে, এরা হচ্ছে নৌকা চালাচ্ছে, আর এরা হচ্ছে বৃষ্টিতে ভিজে গেছে, কাঁপছে। এই যে সঞ্জিত ক্যামেরায় আছে, কারণ এই অ্যাকচুয়াল মেন মাঝি।
মেন মাঝি, মেন মাঝি, মেন মাঝি।
মাছ পেয়েছো? কটা মাছ? বাটা মাছ।
ভাই জীবনে মিথ্যা কথা।
আর আর এই যে সৌমেন পুরো একেবারে নেমে আছে, এটা মনে হচ্ছে এটা সুইমিং পুল বড় আকৃতির। আর এই যে তিনটে, যে তিনটের জন্যই এত বিপদ। আর না, তবে সুবীর সুন্দর চালাচ্ছে এখন। আমাদের সৌমেন তো পুরো সাঁতার কাটতে বসে গেছে এখানে, এই মাঠের মাঝখানে, যেখানে ধানি জমি, যেখানে জল হয়ে যায় এত পরিমাণ, তার মাঝখানে এরকম সাঁতার কাটতে বসে গেছে। আমাদের সুজয়ও তাই, এরা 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 এটাকে সুইমিং পুল হিসেবে ভেবে সাঁতার কাটতে বসে গেছে।
এই যে এরা এখানে স্নান করতে বা সুইমিং পুলে সাঁতার কাটতে এসছে এরকম মনে হচ্ছে দেখে। একজন মাছ ধরছে, একজন সাঁতার কাটছে, আর সবচেয়ে ভালো নৌকা চালাচ্ছে এখন হচ্ছে আমাদের সুদীপ। ব্যক্তিগত মালিকানাধীন সেই বাগান বা জঙ্গলের পাশ দিয়ে আমাদের নৌকা যাচ্ছে। আর এই যে সব, এই যে দেখুন ধানের শীষ কিন্তু দেখা যাচ্ছে, মানে এখানে সব ধান গাছ ছিল, সব জলে ডুবে গেছে।
এখনো
আর ওখানেও কিছু কিছু বাড়ি আছে, তারাও সব জলে ডুবে গেছে।
ওইখানে গাব গাছ আছে, বুঝলি তো?
আর এখানে আমরা সবাই যে নৌকা করেই যাচ্ছি,
ওইখানে গাব গাছ আছে, গাব গাছ কেউ যায় না এখনো পর্যন্ত।
বৃষ্টিও পড়ছে, তার মধ্যে নৌকা করে যাচ্ছে। এই পাড় বরাবর প্রচুর মানুষের বাড়িও আছে।
সন্ধ্যেবেলা কি শরীর গরম করতে হবে? এই ওল্ড
ওই যে দেখা যায় বিমান ঠাকুরের বাড়ি। বিমান ঠাকুর
এবার ঠেলা দে, খুঁজে দে, খুঁজে দে।
এই যে এখনো প্রচুর বাড়ি আছে এখান থেকে দেখা যাচ্ছে, যারা হচ্ছে পুরো জলে ডুবে গেছে।
মানা করে কেন?
কলম শাক খাবি, দাঁড়া, নিয়ে যাচ্ছে জায়গা মতো নিতে দে। এই রাস্তার ওই পারে সব ইয়ে রয়েছে,
আর
ওই যে খাল, ওই যে খাল।
এখন আমরা যাচ্ছে শালুক তুলতে যাবে। এই কে তাই শাপলা তুলবো তো? এই যে
শাপলা পাতা সব এখানে হয়েছে।
এখানে সবে শাপলা হচ্ছে একটু একটু করে হয়েছে।
ওই দেখো একটা শাপলার মুখ দেখাচ্ছে, ওই যে শাপলার মুখ।
আর এই হচ্ছে কলমি শাক হয়েছে,
কি করছিস? বাবা নিয়ে
প্রচুর পরিমাণে কলমি শাক এখানে হয়েছে। আর এই যে ঘাস পাতা লতা পানা দিয়ে পরিপূর্ণ এই অঞ্চল।
ছেড়ে ছেড়ে দে, ঘুরাবে ঘুরাবে, ছেড়ে দে, ছেড়ে দে, ঘুরাবে,
মাঠের কতটা, মাঠের মধ্যে কত বাড়ি যা আছে পুরোটাই ডুবে গেছে এখানে। এই যে শেষের দিকে লোকজন, শেষে পুরো একেবারে এটা হচ্ছে মানে বনদেবীতলার শেষ মাথায়।
এবার এবার হয় চেনে দেবে।
এই যে এই পাশটাও বাড়ি ডুবে গেছে। শিশু গাছটা দেখেছো কতটা ডুবে রয়েছে। আমরা তার মাঝখান দিয়ে নৌকা করেই হচ্ছে যাচ্ছি। আর এই যে পাট জাগ দিয়েছে, তার মাঝখান দিয়ে আমাদের নৌকা কিন্তু উঠে উঠে গেছে।
মুখটা আমার আমি কন্ট্রোল করতে পারছি, মুখ ওই পাশে না।
নে দে দেখি কত জল।
এবার ছাড়, এবার ছাড়, ছাড় না, ছাড় না, একটুখানি ছাড়,
আবার নেমে
ছাড়, একটুখানি ছাড়, একটুখানি ছাড়।
আর এত পরিমাণ জলের মধ্যেও কিন্তু কাশফুল তার অস্তিত্ব রক্ষ করে বসে রয়েছে। এই যে একেবারে এই হচ্ছে কলমি শাকের হচ্ছে এখানে হয়েছে প্রচুর।
ভিতরে ঢুকাই দিচ্ছি।
এই যে এখানে জলের মধ্যে কলমি শাক, এই যে পরপর পরপর তুলছে।
নামার জায়গা তো আগে ছিল, নামলি না।
কি আগা ভাঙ
না এই আগা আগা ধরে, হ্যাঁ আগা ভেঙে দাও।
যাওয়ার সময় নামবো ভালো করে।
আর এই হচ্ছে শাপলা হয়েছে,
তো নেমে শাপলা তোল।
নেমে শাপলা খেতে, নেমে শাপলা খেতে
এ ব্যাগটা খাই কতটা?
এই হচ্ছে শাপলা।
এখানে আটকাই যাবি, এখানে সাঁতার কাটতে পারবি না, আটকে যাবি।
এখানে এখানে পুরো ঘাস মতো আছে বলো। এই যে প্রচুর শাপলা হয়েছে,
এই
এই যে পরপর শাপলা তোলো।
তুলবি।
দাঁড়া দাঁড়া একটু কাছে করছি না।
শাপলা প্লাস হচ্ছে কলমি।
এ চল
এই যে এখানে প্রচুর শাপলা হয়েছে, আর শাপলা তোলার জন্যই এসছে মূলত ওই পাশ থেকে। এ কি হয়েছে ওর?
মেরেছি ওরে।
আরে এটা তো দুটো খাইছে।
ওরা নামবো
না নামতে হবে না, নামতে হবে না, এমনি এমনি নর্মাল ভাবে শাপলা তোলো।
নাম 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 না না, ডুবে ডুবে শাপলা তোল, শাপলা ডুবে যাচ্ছে, শাপলা ডুবে যাচ্ছে, তুলে দে।
এ ফুলগুলো যেন কি বলে ঢ্যাঁড়স নাকি?
এ কতটা জল, জলটা থাকতে কতটা?
ঢ্যাপের ফুল, ওই যে ঢ্যাপের, হ্যাঁ হ্যাঁ, ওই ওর নিচের গোড়ার ওই জায়গাটাকে। এই
শালা বলদ, শালা বলদ একটা।
নামবি শোন।
আরে
এই যে নেমে এসে শাপলা তুলছে।
এই বলদটা কবে যে মানুষ হবে মাঠে।
প্রচুর প্রচুর, এই প্রচুর জল না, ঠাই নেই।
হ্যাঁ
হ্যাঁ, তার মধ্যে তাহলে তুমি নেমেছো কেন? এই
একটু টাটকা দে।
এই ওরে ধরে দাও।
হাত নে, হাত নে, হাত নে।
দুই পাশ দিয়ে দুইজন দুই ভাবে শাপলা তোলা, দেখো প্রচুর শাপলা উঠছে।
আর দেওয়া
তাহলে তা
না সঞ্জয় দা, সব তো বিয়ে দেওয়া যাবে না।
হ্যাঁ, ওর বুদ্ধি হয়নি এখনো।
এখানে ঠাই নেই,
তুই জল মাপতে নামছিস তাই না?
এই দুই পাশ দিয়ে দুইজন শাপলা তোলা আর একজন নৌকা চালক হয়ে গেল।
কেন
ওই দেখ, ওই দেখ, হাত তোর হাত দিয়ে চলে আসছে শোন।
এই যে এই যে এই শাপলাগুলো দেখো, এখানে যে পরপর আছে, যখন যেগুলো আছে সেগুলো তোলো,
সবুজ দেখে তুলবি, সবুজ দেখে।
এক সাইড
সবুজ দেখে। হ্যাঁ,
ঘুরবো এরকম ঘুরবো
ঠিক সব।
এই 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 যে এই কলমি শাকগুলো তুলে দাও।
এই মাঝখানে এত
ওইদিকে, ওই জায়গাটা, ওই জায়গাটা তো।
এই টাকা কলমি শাক তুলবি তো? এই পুকুর পাড়ে চল, এই পুকুর পাড়ে কলমি শাক ঘোরা।
আমার দাদু
এ সঞ্জিত, তুই নৌকাটা লিড দে না, আমরা তুলি।
এবার এটা
অনেক লিড দিচ্ছে না তোমরা, আর পারবো না আমি লিড দিয়ে।
আরে তুই লিড দে।
এরা মাতব্বরি করছিলি।
এই দেখো সঞ্জিত শাপলা প্রচুর তুলে ফেলেছে, সুন্দর, দেখো ও কত সুন্দর শাপলা তুলেছে।
দেখ সঞ্জিত তুলবি পুরো পড়ো বান্দারা।
এই দেখো মোটা মোটা এইভাবে তুলবি এগুলো, মোটা মোটা
এ সৌমেন ওইগুলো তোল ঝুঁকে ঝুঁকে।
দুটো দেখ কি করছে।
এ তুই এদিকে রাখ, এদিকে রাখ, রাখ, এদিকে রাখ, রাখ।
এই সুবিধা নিয়ে ভাব বকার কাজ আছে।
তুমি একটা থেকে কেন ভাবে
মানে আসলে বলদ,
এ সৌমেন তুই এইদিকে তাকা না।
হ্যাঁ তুই ভর দে, তুই ওইদিকে ভর দে, নে
সব একদিকে দিস না, সব একদিকে দিস না, একদিকে দিলে কিনা জল উঠে যাবে।
ওইদিকে ভর দে।
খোলা দে তো বড়টা দে।
এ সোহেল সৌরভ এইদিকে
প্রচুর শাপলা তোলা, প্রচুর শাপলা তোলা হয়ে গেছে, মানে যেটা ভাগে আসবে না এখনো সবার।
আটি কর, সমাধান তুলে আটি কর, আটি কর,
এ কেমন না তাই তুই গুছা।
দুটো আটি কর।
আরে যে করবো যা তুই জায়গায়
নেই কিছু, নেই কিছু নেই।
আর কোনো ঠাই নেই এখানে, এত জল, প্রচুর জল।
তোর চোখ মুখ খারাপ, এই মালটা বের করছি।
অস্ত্র অস্ত্র, আরে অস্ত্র
চটা বের কর, চটা চটা বের কর।
ঢোকা
অস্ত্র।
একটা নিয়ে দিবি
রিজার্ভে নিয়ে আসতে তো। আরে সোমেন্দ্র তুই বন্ধু আমার কোথায় নিয়ে
এইটা কোন পাড়া? এই যে এইটা দক্ষিণ পাড়ার দিকটা, এটা ওই মানে চৈতালিদের বাড়ির ওই পাশটা।
নে নে, তোল তোল তোল, এবার তোল, এবার তোল, তোল তোল, একটা যেন বাদ নাই।
শুধু নিয়ে চল।
চৈতালি দাঁড়ি কোথায়?
কোথায় কোন জঙ্গলের
তোল তোল তোল
ধর ধর, এই পাশে ভরে গেছে।
হ্যাঁ দে,
শাপলা শাপলা তুলে হচ্ছে সৌরভের কিন্তু এখন শাপলার যে গাঁট সেটা বাঁধছে। আর এই যে হচ্ছে সেই শাপলা যেখানে পাওয়া যায় অ্যাকচুয়াল সেই শাপলার জায়গা। আর এখানে প্রচুর কলমি শাকও আছে কিন্তু। আর এই যে হচ্ছে আমাদের সৌরভ, গাঁট বাঁধা শেষ ওর না।
লাইভ করছো? এই মোটাটা সুজাই নিয়ে যাবে দেখতে পাচ্ছি।
তোল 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 তোল।
হ্যাঁ সুবিধা একটা সরা।
আর এরা সব দুজন মিলে হচ্ছে নৌকা চালাচ্ছে, তাতেও ওখানে কুলোচ্ছে না, এরকম ভাবে
আই তো পাবো না তো। ছেড়ে ছেড়ে দে, ছেড়ে দে।
দুইজন সেই মহান পণ্ডিত নৌকা চালাচ্ছে।
এ অনেক জল তো।
কোথায় এটা?
এই আমরা এখন পুরো ঢাকাপাড়ার যে বর্মিতলা বা মানে বনদেবীতলা তার একেবারে শেষের দিকে আছি, যেখানে পুরো মাঠের মাঝখানে অতিরিক্ত জল, প্রচুর পরিমাণে জল হয়ে গেছে।
ওরে চালানো রে ধর।
আর বৃষ্টির মধ্যে আমরা নৌকা করে আছি।
রাত্রে আমি আকাশ করেছি ভাই, আমারও
আর এখানে আমরা সবাই চার পাঁচজন, পাঁচজন ছজন মিলে আছে। এখানে এই যে এরা দুইজন মাঝি চালাচ্ছে, তাও বাঁশ দিয়ে, মানে এটাতে দাঁড় বলে।
হয়ে যাচ্ছে বলদিনি
আর এরা অ্যাকচুয়াল শাপলা তোলার জন্য এসছে।
আমি বুঝতে পারছি না কোথায় যাবে এরা।
ওই ওই
আর এই যে শাপলা তোলা হয়ে গেছে, অনেকটা শাপলা তোলা হয়ে গেছে। আর সাথে কিন্তু এই এই যে আমাদের সঞ্জিত এও তুলছে শাপলা, আর ওই মেন মাঝি অ্যাকচুয়াল।
ওইখানে যাচ্ছে না, ওইখানে যাবে ও। ওই জায়গায় যাবে না, ওই জায়গায় যাবে না, তাই দিকে
আর ওই যে কলমি শাকও তোলা হবে।
উল্টো সাইডে, উল্টো সাইডে ভেঙে যাবে ওটা, উল্টো সাইডে করিস না।
তুই এইদিকে ওইদিকে ঢালা দে।
সর সর, এটা সরা। সুজয় যেটা বোম
এখন আমরা মাঝ সমুদ্রে, আসলে না মাঝ সমুদ্রে না, আমরা হচ্ছে বনদেবীতলার শেষে, একেবারে শেষ মাথার দিকে নৌকার মধ্যে আমরা আছি এখন।
তাহলে তো
এখানে এই যে ছজন আমরা সবাই মিলে কিন্তু এখানে আছে এই যে মেন মাঝি, তিনি হচ্ছে এখন মানে কলমি শাক তুলছে।
লাল লাল ঝাল ঝাল।
আর এই হচ্ছে আমাদের ছজন, এরাও রয়েছে। আর আমরা এখন বৃষ্টির মধ্যেই প্রচুর পরিমাণে ঘুরতে আসা থেকে শুরু করে একজনকে হেল্প করা সবই হচ্ছে আমাদের। আর এইখানে আমরা মূলত এখন এই একেবারে পুরো একেবারে শেষ দিকে এসেছি মূলত আমরা কলমি শাক আর হচ্ছে তুলতে, আর হচ্ছে শাপলা তুলতে।
একটা মাত্র ছাতা পুরো বাড়ির লোকের চলে।
এ না, এটা আসল ছাতা, কিনা ছাতা।
একটা কিছুটা বেঁধে
এখন আমরা সবাই এই কলমি শাক যেখানে আছে সেই কলমি শাকের জঙ্গলের মধ্যে অ্যাকচুয়াল ঢোকা হলো।
আমার এদিকে কাজ হয়ে যাবে। একটা মিডিলে একটা
আর এখান থেকে কলমি শাক তোলার জন্য এরা এসছে। আর এই যে হচ্ছে আমাদের সুবীর, আর এখানে সৌমেন এসছে, সৌরভ, সঞ্জিত সবাই কলমি শাক তুলছে এক জায়গায় মানে বসে আর নৌকা করে। আর এখানে কোনো মানে মানুষ ঠাঁই পাবে না, এত জল এখানে হয়ে গেছে।
শুয়ে চলবে বলতো কি নৌকায় জল,
পুরো পাড়ার লোক যেন খেতে পারে সেভাবে তুলবি।
এই যে কলমি শাক তুলছে কিন্তু,
বড় বড় থেকে তুলবি, বড় বড় ইয়ে তোল, মানে বেশি বেশি তোল, বড় বড় তোল,
শুয়ে তুই নৌকায় জল ছাস ভাই, তুই জল
একটু বড় বড় দেখে কলমি শাক তোলো।
শুয়ে তুই জল ছাস।
মানে বেশি বেশি করে তোল আর কি।
নে নে ধর,
প্রচুর কলমি শাক কিন্তু এখানে।
জল খাস না এদিকে
এই যে হচ্ছে হাতে ধরে ভাঙছে এরা।
বড় করে ভাঙ।
তুই তোল। ও
এই যে বড় বড় দেখে কলমি শাকগুলো কিন্তু এরা ভাঙছে, আর পর পর ভেঙে এক একটা গাঁট মতো বেঁধে দেবে সবাইকে, সবাই যাতে নিতে পারে এরা সবাই মিলে।
আর ভিতরে নিয়ে চ।
আর খুঁচাস না, খুঁচাস না। আরে বলছি ওই
আরে ভিতরে নিয়ে যাচ্ছি তো তোদের।
আরে ভিতরে হাত দিয়ে চলে যাবে।
এগুলো হাত দিয়ে চলে যাবে।
ও ঠিক আছে।
আরে ওই যে ওইগুলো আস্তে আস্তে নিয়ে আসবো, দেখবি চলে আসবে সব।
আরে ওই ভিতরে নিয়ে যাচ্ছিলাম আমরা।
সবাই একসঙ্গে কিন্তু এরা শাক তুলছে।
একটু দূর দূর তোল, একদম পাশে যাস না নৌকার। সরে যাও, তুমি সরে যাও।
এই যে হচ্ছে আমাদের হচ্ছে কলমি শাক তুলছে সবাই একসঙ্গে।
আমাদের দিদি আমার মাথা
আর প্রচুর পরিমাণে কিন্তু এখানে কলমি শাক আছে কিন্তু।
এ শুধু তুই মারবি ভাই, তোর দুটি নব্বো
আর এই নৌকা এদিক ওদিক করছে, এখানে টাল খেলে নৌকার মধ্যে জল ঢুকে গেলেই বিপদ।
তোর দুটি নব্বো। কি হলো কি হলো? নৌকা করছে কেন?
কিশোর দায় তো পড়ে যাবে। কলমি শাক এই পাশে রাখ।
নৌকা করছে কেন? এই এইগুলো কি শাক? এইগুলো কি শাক?
এই যে সব কলমি শাক এখানে, এখানে অন্য কোনো শাক নেই। আর
লাঠিটা ঢুকা দে, ঢুকা দে লাঠিটা।
এখনো বৃষ্টি অল্প অল্প আবার শুরু হলো এখন।
ওদের ছোট পাতাগুলো কি শাক না?
কোন ছোট পাতাগুলো? এই যে এটা মালঞ্চ শাক।
এইসব খাওয়া যায় না?
হ্যাঁ, তো আমাদের সব মালঞ্চ শাক, আর আছে দুটো চারটে, আর হচ্ছে সবই হচ্ছে আমাদের এই কলমি শাক আছে,
বাংলা শাকের বড়া খাওয়া যায় তো।
এগুলো খাওয়া যায়, এগুলো খা।
সব খাওয়া যায়।
এই কাজে।